শান্তির জন্য সবসময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আপনি যে দর্শন, চিন্তা বা ভাবধারার মানুষ হন না কেন, আপনাকে আপনার জীবনের কর্মফল ভোগ করতেই হবে, সে আপনি যেই হন না কেন। আপনি হাসিনা হন, খালেদা জিয়া হন, এরশাদ হন, ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা মার্গারেট থ্যাচার অথবা মোদি, যেই হন না কেন, আপনাকে আপনার কর্মফল ভোগ করতেই হবে। এই কর্মফলের পানিশমেন্ট অথবা বলা যায় উপহার আপনি পাবেন জাগতিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে। সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে।